২৬ সালের শীতের সব কালেকশন আমাদের কাছে চলে আসছে। এই শীতের ভিতরে খুব লাভজনক একটা আইটেম। যারা এইসব আইটেম নিবেন, ঠিক আছে, যারা নিবেন শুধু তাদেরকে 5 টাকা নিয়ে অনায়াসে 15-20 টাকা বিক্রি করবে জুতা। এটা ভাই ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, ঠিক আছে। ভাইজান বড়দের আপনারা আমার সাইজের কান বেল্ট আছে। এগুলো হচ্ছে ভাই শীতের আনকমন টপ। ভিতরে আপনার হচ্ছে আপনার উল পাবেন, খুব রানিং একটা প্রোডাক্ট চাই এই শীতের ভিতরে। এই যে পাট্টা সুইপ শার্ট, ফুল হাতা গোল গোলা গেঞ্জি চাই, ঠিক আছে, 0 থেকে 5 বছর।
কাজ করা,
নিচে স্টোনের কাজ করা আছে, কফ করা আছে। এটার কথা না বললেই না ভাই, এটা খুব রানিং একটা আইটেম আমাদের, ঠিক আছে। না এই শীতের ভিতরে সবচেয়ে হট আইটেম হুডি 20 টাকার ভিতরে। যে আরেকটা পায়জামা মেয়েদের অল ওভার প্রিন্টের অনেক রানিং।
কি সুন্দর দেখতে, স্টাইলিশ।
জি, 12 পিস মালের ভিতরে 6টা কালার পাবেন ইনশাল্লাহ। বা মোটা পায়জামা 4 সাইজের 48 পিসের বান্ডেল রেশিও করা মাল, প্রিন্টের ভিতরে ছাপা পায়জামা বলি আমরা মেয়েদের।
কি দেখাচ্ছেন? আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে আসলে আমাদের থেকে কমে নিতে পারবেন ইনশাল্লাহ। পাট্টা মোজার সাথে পাচ্ছেন মাসি মোজা। আপনার হচ্ছে 2 বছর থেকে শুরু করে এই 10-12 বছর বলছেন, সাইডে পাইপিং করা মোটা পায়জামা। এখানে হাজার হাজার পায়জামার কালেকশন, ঠিক আছে, অনলি 30 টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার ভিডিও মানে একটু ব্যতিক্রমধর্মী তথ্য ব্যবসায়ী ভাই বোনদেরকে দেয়া, যাতে করে তারা সঠিক ধারণা জানতে পারে। আজকে আপনাদেরকে নিয়ে এসেছিলাম ইনসাফ গার্মেন্টস অ্যান্ড হুঁশিয়ারি, যারা ব্যতিক্রমধর্মী হুঁশিয়ারি কালেকশনগুলো তৈরি করে থাকে এবং ব্যবসায়ী ভাই বোনদেরকে চ্যালেঞ্জিং রেটে এগুলো সারা বাংলাদেশে দিয়ে থাকে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের কালেকশনগুলো স্টক করা হয়েছে। এই সিজনে আপনারা যারা অল্প পুঁজিতে এই ধরনের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে চান, তাদেরকে বারবার মাদার হোলসেলারদের সন্ধান দিচ্ছি, যাতে করে আপনারা কিনতে লাভবান হন, আপনারা কম দামে জিনিসগুলো নিতে পারেন ব্যবসা করার জন্য। দর্শক, আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোই সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং ব্যবসা করে সারা বছর তারা ভালো প্রফিট করতেছে। শীতের সময় শীতের মাল নেওয়া হচ্ছে, গরমের সময় গরমের কালেকশনগুলো নেওয়া হচ্ছে। আপনারা সরাসরি আসলেই দেখতে পাবেন কত রকমের কালেকশনগুলো রাখা হয়েছে ব্যবসায়ী ভাই বোনদেরকে দেওয়ার জন্য। আপনারা কুরিয়ারে নিতে পারবেন এবং সরাসরি গিয়ে আনতে পারবেন। দর্শক, এখানে প্রায় বিভিন্ন রকমের আইটেম থাকবে, বিভিন্ন প্রাইজের থাকবে, অর্থাৎ আপনি যেগুলো নিতে পারবেন সেগুলো এখান থেকে নেওয়ার সুযোগ থাকতেছে। আপনার এলাকায় যে প্রাইজের কালেকশনগুলো চলতেছে ওইগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। আপনার যত টাকার মাল প্রয়োজন তত টাকার এখান থেকে নিতে পারবেন। খুব অল্প পুঁজিতে এই ব্যবসাটা করা যায়। এই কালেকশনগুলো প্রাইসটা খুবই কম, এগুলো যে কোনো জায়গায় নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। আপনি ফুডে ব্যবসা করতে পারবেন, আপনার দোকান দিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে বিভিন্ন আইটেমগুলো থাকে, আপনার যেগুলো লাগে সেগুলো আপনি এখান থেকে নিতে পারবেন ব্যবসা করার জন্য। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাদিম ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শীতের সব আইটেম দেখতে পাচ্ছি স্টক করে ফেলছেন, ঘটনাটা কি ভাই?
ভাইজান এই শীতের হাজার হাজার কালেকশন গোডাউন এবং দোকানে, ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণ মাল স্টক দিয়ে রাখছি।
এই প্রতিষ্ঠানের ঠিকানাটা কি, কিভাবে আসবে ভাই?
ভাই আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেট নিচতলা, দোকান নাম্বার 874 75 76, ঠিক আছে ভাইজান। যারা আসবে তারা আমাদের সাথে ফোন কলের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা ইমোর মাধ্যমে যোগাযোগ করে আসতে পারে, অথবা ভিডিও কলের মাধ্যমে মাল দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নিতে পারবে।
কি দিয়ে শুরু করতেছেন?
ভাই সর্বনিম্ন 5 টাকা থেকে শুরু করছি।
5 টাকা থেকে শুরু। 5 টাকা কিনে কয় টাকা বিক্রি?
5 টাকা নিয়ে অনায়াসে 15-20 টাকা বিক্রি করবে জুতা, 5 টাকা করে জোড়া নিয়ে বিক্রি করবে 15-20 টাকা, ঠিক আছে।
নেক্সট।
নেক্সট ভাই আমাদের আইটেম হচ্ছে সর্বনিম্ন 15 টাকা থেকে আপনার আইটেম শুরু হবে, 15 টাকা থেকে আমাদের আইটেম শুরু। এখানে আমাদের টুপির হাজার হাজার কালেকশন আছে, ঠিক আছে, হাজার হাজার পিস মাল আছে।
আচ্ছা
যারা আসবে মাল দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা
এই যে আমাদের কালেকশন ভাই, এই যে আয়না টুপি আছে, আনারস টুপি আছে, এই যে আনারস টুপি, এরপরে হচ্ছে আপনার মাংকি টুপি আছে, এরপরে হচ্ছে আমাদের এই যে বিড়াল টুপি ভাইজান, ঠিক আছে।
আচ্ছা হুম
যারা নিতে চায় ইনশাল্লাহ দেখে শুনে বুঝে অবশ্যই নিতে পারবে। এরপরে ভাইজান বড়দের আপনারা আমার সাইজের কান বেল্ট আছে, ঠিক আছে। কেউ যদি হাড্ডি মোজা চায়, হাতের মোজা, ঠিক আছে, হাত কাটা হাড্ডি মোজা।
আচ্ছা,
এরপরে ভাইজান আমাদের কাছে পাবেন আপনারা আমার সাইজের মোজা, ফেদার টাচ মোজা, ঠিক আছে, মাত্র 20 টাকা থেকে শুরু, মাত্র 20 টাকা থেকে শুরু।
20 টাকা থেকে শুরু।
এরপর পাচ্ছেন ভাইজান অনলাইন টুপি, সরি অনলাইন গলা, এটার কথা না বললেই না ভাই, এটা খুব রানিং একটা আইটেম আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মাল দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নিতে পারবেন। এরপরে যে আইটেম দেখতেছেন চায়না মোজা, বাচ্চাদের 0 থেকে শুরু করে 10-15 বছর পড়তে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে। এরপরে যে আপনার আমার সাইজের একটা চান্দিলাল টুপি আছে, চান্দিলাল ভাই, জি, মাল নামেই চলে যায় ভাই, ঠিক আছে, চান্দিলাল।
চান্দিলাল। আচ্ছা
এরপরে পাবেন ভাই অনলাইন টুপি প্লাস গলা, অনলাইন টুপি প্লাস গলা।
আচ্ছা, খুব খুব কমে দিতে পারেন কেন আপনারা?
জি ভাই, আমরা কেন দিতে পারি? কারণ হচ্ছে আমরা নিজেরাই নিজেদের গার্মেন্টসে মালগুলো প্রস্তুত করি, সেই জন্য, ঠিক আছে। আমাদের কাছে আসলে আমাদের থেকে কমে নিতে পারবেন ইনশাল্লাহ, কারণ আমরা নিজেরা প্রস্তুত করে নিজেরাই পাইকারি সেল করে থাকি।
নেক্সট।
এরপরে ভাইজান আমাদের হচ্ছে আরো কিছু আইটেম আছে, এই যে দেখতেছেন, এগুলো হচ্ছে ভাই পাট্টা মোজা, ঠিক আছে।
আচ্ছা
পাট্টা মোজার সাথে পাচ্ছেন মাসি মোজা, এগুলা সাইজ থাকে দুইটা করে, এগুলা রেশিও করা মাল ইনশাল্লাহ আপনি নিতে পারবেন, যার যত পিস প্রয়োজন হয় সে সেভাবে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা
এরপরে ভাইজান এই গরমের ভিতরে, সরি এই শীতের ভিতরে সবচেয়ে রানিং একটা আইটেম কম্বল পায়জামা, ঠিক আছে।
আচ্ছা,
রেট অনলি মাত্র 30, সাইজ হবে আপনার হচ্ছে 2 বছর থেকে শুরু করে এই 10-12 বছর পর্যন্ত পড়তে পারবো।
30 টাকা।
রেট পড়বে অনলি 30 টাকা করে পিস।
আচ্ছা,
এরপরে ভাই ছাপা মোটা পায়জামা, ঠিক আছে, এগুলা প্রত্যেকটা মালের ভিতরে মকমলের কাজ করা আছে, রেট অনলি 20 টাকা।
হুম, 20 টাকা।
জি, এই যে 20 টাকার ভিতরে ভাই আরেকটা আইটেম দেখতেছেন, সাইডে পাইপিং করা মোটা পায়জামা, ঠিক আছে, রেট অনলি 20 টাকা।
হুম, আচ্ছা,
এরপরে ভাইজান এই পায়জামাটা না দেখালেই না, এটা অল ওভার প্রিন্টের ভিতরে ছাপা পায়জামা বলি আমরা মেয়েদের, 0 থেকে 5 বছর পর্যন্ত পরতে পারবো।
হুম,
রেট পড়বো অনলি 15 টাকা করে পিস, মাত্র 15 টাকায়।
মাত্র 15 টাকা।
15 টাকা নিয়ে অনায়াসে আপনার হচ্ছে এই 30-40 টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা,
এরপরে ভাইজান কিছু আইটেম হচ্ছে, এই যে একটা আইটেম আমাদের লোটো পায়জামা মাত্র 15 টাকা করে, সাইজ হবে আপনার 3টা, রেট পড়বে অনলি 15 টাকা।
হুম, 15 টাকা।
জি, কেউ যদি কিছু এই আইটেমও চাই নিতে পারবে ইনশাল্লাহ, আমাদের কাছে আসছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা
এই যে দেখতেছেন ভাইজান, ভাইজান 20 টাকার মধ্যে হচ্ছে যে হানিকম পায়জামা, ঠিক আছে।
আচ্ছা,
আর ভাইজান আমাদের শীতের মালে এই শীতের ভিতরে, ঠিক আছে, যারা মাল নেবেন বা যারা নতুন করে শুরু করতে চাচ্ছেন তারা এসে দেখে শুনে বুঝে মাল নেবেন ইনশাল্লাহ। আর আমাদের শীতের মালে দ্বিগুণ ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। ৫,০০০ টাকার মাল নিয়ে ৫,০০০ টাকা ব্যবসা করতে পারবেন। ভাই শীতের নিমা সেট
প্রচুর চলে।
প্রচুর চলতেছে, ঠিক আছে, মাত্র ৩০ টাকা করে, পায়জামা প্যান্ট সহ অনলি 30। এই যে ভাই দেখতেছেন জিরো সাইজ পায়জামা থাকবে সাথে পায়জামা।
আচ্ছা,
এরপরে ভাইজান পাচ্ছেন আমাদের কাছে হচ্ছে এই আমাদের এই যে দেখেন সেট, এগুলা ভাই খুব চাহিদা এইসব মালের।
প্রচুর চাহিদা,
জি, ভেলভেট হবে, ঠিক আছে, ভিতরে মকমল করা কাজ থাকবে, ডিজাইন থাকবে, বাহারি রঙের ডিজাইন করা থাকবে, দেখে শুনে বুঝে নিতে পারেন। এই শীতের ভিতরে খুব লাভজনক একটা আইটেম।
লাভজনক।
জি, শেরফা সেট। এখানে ভাই হাজার হাজার কালেকশন আছে, দেখতেছেন আপনি, ঠিক আছে, মালে ভরা। কেউ যদি বাতি সেট নিতে চায় কেউ বাতি নিতে পারবে, কেউ যদি ভেলভেটের নিতে চায় ভেলভেট নিতে চাবে, কেউ যদি ধরেন দামে কম মানে ভালো ওই সব আইটেমও চাই ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা,
আর আমাদের এখানে ভাইজান এই যে আইটেমগুলো দেখতেছেন, যার এটা নিবেন তার ডাবল দামে মনে হয় ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন।
বিক্রি করা যাবে।
জি,
আচ্ছা, নেক্সট।
এরপরে ভাইজান আমাদের কিছু আইটেম দেখাই, গোলগলা টুইন হাতা, যেটা না দেখালেই না হয়, ঠিক আছে। এটা 2 বছর থেকে আপনার হচ্ছে এই 8-10 বছর পর্যন্ত পড়তে পারবো। 4 সাইজের 48 পিসের বান্ডেল রেশিও করা মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে অনলি 60 টাকা।
60 টাকা,
জি, এরপরে কেউ যদি রিপ নেয়, গোলগলা ফুলাতা রিপ, এই যে একটা আইটেম আমাদের ফুল, ঠিক আছে, এটা হচ্ছে 1 বছর থেকে 6 বছর সাইজ হবে, এটা হচ্ছে 4টা, এটা রেট পড়বে অনলি 40 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে।
40 টাকা থেকে শুরু।
জি, এরপরে কেউ যদি ভাই শীতের এই এক্সপেন্সিভ শোরুম কোয়ালিটি টপস চান, আমাদের এখানে দেখতেছেন সবগুলা প্যাকেটিং করা শোরুম কোয়ালিটির মাল, সর্বনিম্ন 1-2 বছর থেকে শুরু করে সর্বোচ্চ 8 বছর, আবার 8 বছর থেকে শুরু করে 12 বছরের আইটেমগুলো আমাদের আছে। কিছু আইটেম আপনাকে আমি দেখাই, দেখলে বুঝতে পারবেন কেন মালগুলোর চাহিদা এত। এই যে দেখতেছেন।
একটু আনকমন কালেকশন। হ্যাঁ,
জি ভাইজান, যারা এইসব আইটেম নিবেন, ঠিক আছে, যারা নিবেন শুধু তাদের কাছে থাকবে আইটেমগুলো, অন্য কারো কাছে ইনশাল্লাহ থাকবে না, ঠিক আছে, একবার সস্তায়।
আচ্ছা আচ্ছা, একবারে সস্তায়,
এরপরে ভাইজান আরো কয়েকটা ডিজাইন দেখা দিচ্ছে, 4 5 6 এর ভিতরে যে একটা আইটেম, এই যে খুব রানিং একটা প্রোডাক্ট, স্টোন প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঠিক আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স।
কত সুন্দর স্টোন দিয়ে কাজ করা। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ। আচ্ছা
জি, এরপরে ভাইজান এই যে দেখতেছেন টপস কালেকশন,
আচ্ছা,
পায়জামা, এটা সাইজ হবে 3টা। এক ভাই শীতে আমাদের এখানে হাজার হাজার পায়জামার কালেকশন, ঠিক আছে, আপনারা এসে দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নিতে পারবেন।
পায়জামায় মনে হয় শীতে প্রচুর চলে। হ্যাঁ, আচ্ছা
এই যে একটা পায়জামা দেখাচ্ছি, এটা অল ওভার প্রিন্টের ভিতর, মানে স্টেপের ভিতর, এটা রেট পড়বে অনলি আপনার হচ্ছে 40 টাকা, ঠিক আছে, সাইজ হবে 3টা, রেশিও করা মাল।
আচ্ছা আচ্ছা,
এরপরে ভাইজান একটা পকেট মোটা পায়জামা আছে আমাদের, এই যে এটা, যেটা না দেখালেই না, এই মালটা খুবই খুবই রানিং একটা প্রোডাক্ট, অনেক রানিং।
অনেক রানিং। কি সুন্দর দেখতে, স্টাইলিশ করা। হ্যাঁ, কি সুন্দর পাইপিং গুলো খুব কালারফুল।
জি, সাইডে পাইপিং থাকবে, পকেট থাকবে, জি জি, নিচে কফ করাও থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
বর্তমান শীতে খুবই রানিং একটা প্রোডাক্ট, এটা রেট পড়বে অনলি 40।
এরপরে ভাইজান আমি একটা আইটেম দেখাই। এই আইটেমটা হচ্ছে আপনার ছাপা মোটা পায়জামা।
আচ্ছা।
এটার আবার একটা বিশেষত্ব আছে, এটার ভিতরে আপনার হচ্ছে আপনার উল পাবেন, ঠিক আছে।
হুম হুম।
এগুলো হচ্ছে মানে ভালো কোয়ালিটির মাল, এটা রেট একটু বেশি হবে।
আচ্ছা
জি, মাত্র 55 টাকা থেকে শুরু হবে।
আচ্ছা।
এরপরে ভাইজান যেটা না দেখালে না, এই শীতের ভিতরে সবচেয়ে হট আইটেম হুডি।
বড়দের হুডি
হুডি দেখেন ভাই,
অনেক ভারী।
জি ভাই দেখতেছেন আপনার আমার সাইজ পর্যন্ত আছে।
আচ্ছা,
আমাদের হুডি ভাই সর্বনিম্ন 60 টাকা থেকে শুরু হয়, 60 টাকা, পরে হচ্ছে 65 টাকা, এভাবে ধাপে ধাপে 150 টাকা পর্যন্ত আছে।
60 টাকা থেকে শুরু,
0 থেকে শুরু করে সর্বোচ্চ আপনার আমার সাইজ পর্যন্ত যত ধরনের হুডি কালেকশন সব অ্যাভেলেবেল আছে।
ফুল হাতার ভিতরে। হ্যাঁ।
জি, মাত্র 30 টাকা থেকে শুরু হবে গোল গলা ফুল আইটেম, ফুল হাতা বা মোটা পায়জামা, ঠিক আছে।
আচ্ছা, কি দেখাচ্ছেন?
মোটা পায়জামা 6 বছর থেকে 16 বছর পর্যন্ত পরতে পারবো, রেট পড়বে অনলি 40 টাকা।
আচ্ছা, 40 টাকা।
জি, আমাদের এখানে ভাই একই দোকানে বসে যারা নিতে চায়, ঠিক আছে, এসে দেখে শুনে বুঝে একই একটা সম্পূর্ণ ভাইল মিলে নিতে পারবে।
আচ্ছা
কারণটা হচ্ছে ভাই যারা নতুন শুরু করতে চায় তাদের ধরেন সম্পূর্ণ ভাইল দরকার হয়, সম্পূর্ণ বাইলটাই আমাদের দোকানে ইনশাল্লাহ বসে পাবে তারা, ঠিক আছে।
আচ্ছা
ছেলে মেয়েদের শোরুম কোয়ালিটির এবং হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটির সব ধরনের আইটেম পাবেন। এরপরে ভাই এই যে দেখেন একটা পায়জামা দেখতেছেন 40 টাকার ভিতরে, যে আরেকটা পায়জামা মেয়েদের অল ওভার প্রিন্টের ভিতর, ঠিক আছে।
আচ্ছা।
এরপরে দেখতেছেন এই যে একটা 45 টাকা দামের আইটেম,
45।
45, 50, ঠিক আছে। এরপরে এই যে আমাদের কাছে আছে 55 টাকা দামের টপস পায়জামা, এগুলো ভাই সবগুলো রেশিও করা মাল।
নিচে কি সুন্দর স্টোন দিয়ে কাজ করা।
জি, নিচে স্টোনের কাজ করা আছে, কফ করা আছে, ঠিক আছে। এরপরে ভাইজান আরেকটা কোয়ালিটির মাল পাবেন হচ্ছে আমাদের এই যে এটা কফ করার ভিতরে রানিং একটা প্রোডাক্ট, এটা রেট পড়বে অনলি আপনার হচ্ছে 65 টাকা।
আচ্ছা,
এরপরে এই যে একটা আইটেম দেখতেছেন কফ করার ভিতর, খুবই রানিং প্রোডাক্ট ভাই। এই দেখেন এগুলোর ভাই কালেকশনের শেষ নাই আমাদের কাছে, যার যেই কালেকশন ভালো লাগে সে দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নিতে পারবে।
প্রচুর কালেকশন আছে।
এরপরে ভাইজান টপস, টপস আমাদের এখানে সর্বনিম্ন 60 টাকা থেকে আইটেম শুরু হয়।
60 টাকা থেকে।
জি, 60 টাকা থেকে আমাদের আইটেম শুরু। এই যে টপস, ঠিক আছে, 12 পিস মালের ভিতরে 12 পিস মালের ভিতরে 6টা কালার পাবেন ইনশাল্লাহ। এই যে একটা টপস, এরপরে দেখেন এই যে লেস, লেস ফুলাতা টপস, এরপরে দেখতেছেন এই যে টপস।
আচ্ছা
এই যে ভাই একটা আইটেম, ঠিক আছে, এটা 12 পিস মালের ভিতরে 4টা ডিজাইন থাকবে, প্রত্যেকটা মালের ভিতরে ডিজাইন ঘুরানো আছে, মাল দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নিতে পারবেন, সমস্যা হবে না।
আচ্ছা।
এই দেখেন প্রত্যেকটা মালের ডিজাইন ঘুরানো আছে, প্রত্যেকটা মালে।
হুম, কত সুন্দর সুন্দর প্রিন্ট। হ্যাঁ।
জি দেখছেন।
আচ্ছা,
এরপরে ভাইজান এই যে আরেকটা টপস, এগুলো হচ্ছে ভাই শীতের আনকমন টপস, যার যেটা ভালো লাগবে সে ইনশাল্লাহ দেখে শুনে বুঝে নিতে পারবে, সমস্যা হবে না।
আচ্ছা,
এই যে টপস।
অনেক লাভের ব্যবসা।
জি ভাই, আমাদের ব্যবসা ভাই সর্বনিম্ন ৫,০০০ টাকা নিয়ে শুরু করলে, ঠিক আছে, সে অনায়াসে 2 গুণ 3 গুণ ব্যবসা করতে পারবে। ৫,০০০ টাকা নিয়ে শুরু করলে অনায়াসে ৫,০০০ টাকা দিয়ে ৫,০০০ টাকা ব্যবসা করতে পারবে। তথা গোলগোলা গেঞ্জি চাই, ঠিক আছে, 0 থেকে 5 বছর, এই যে গোলগোলা পাটটা মাত্র 20 টাকা থেকে শুরু, 20 টাকা।
২০ টাকা।
20 টাকার ভিতরে ভাই যেন আমাদের আরো কিছু আইটেম আছে, ঠিক আছে। এই যে একটা আছে মুডি হাইনেক ভাই, যেটা দেখাতেই ভুলে গেছিলাম।
আচ্ছা,
এটা সাইজ হবে 3টা, এটা রেট পড়বে অনলি 40 টাকা।
৪০ টাকা,
জি ঠিক আছে। এরপরে ভাইজান এই যে গোলগোলা ফুলাতা গেঞ্জি, ঠিক আছে, অনলি 30 টাকা।
৩০ টাকা।
জি, এর বড় সাইজ আছে 40 টাকা।
আচ্ছা,
এর পরের সাইজ আছে আপনার হচ্ছে 55 টাকা।
৫৫ টাকা।
আরো বড় সাইজ নিতে চাইলে ইনশাল্লাহ নিতে পারবে, 65 টাকা রেট পড়বে। এরপরে ভাই এই যে দেখতেছেন হাই গলা, এটা ভাই ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, ঠিক আছে। আপনার 8 বছর থেকে শুরু করে 16 বছর, জি মাত্র ভাই 70 টাকায় দিচ্ছি।
খুব কম দামে দিচ্ছেন ব্যবসায়ীদেরকে। আচ্ছা
এরপরে ভাই কেউ যদি আপনার হচ্ছে সুইপ শার্ট চায় এই শীতের ভিতরে, এই যে পাট্টা সুইপ শার্ট
আচ্ছা
60 টাকা থেকে শুরু।
আচ্ছা,
26 সালের শীতের সব কালেকশন আমাদের কাছে চলে আসছে, ঠিক আছে। আমরা কথা না কাজে বিশ্বাসী ইনশাল্লাহ, যারা আসবে দেখে শুনে বুঝে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে। আর ভাইজান ব্যবসা একদিনের জন্য না, সবসময়ের জন্য। আসবেন দেখে শুনে বুঝে, ঠিক আছে, নিবেন। না ভালো লাগলে ঠিক আছে যাচাই বাছাই করে তারপরে নিবেন ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।